আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম তিন শ্রেণীর ব্যক্তিকে আঘাত করলে আল্লাহর আড়স কেঁপে ওঠে ইসলাম সকল শ্রেণীর মানুষের অধিকারের বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেছে সমাজের যারা প্রতিবন্ধীদের অবহেলা ও অবক্কার চোখে দেখে তাদের মনে রাখা দরকার আল্লাহ না করুন বিভিন্ন দুর্ঘটনা ও অসুস্থতার কারণে একজন সুস্থ সবল মানুষও যে কোনো সময় শারীরিক সক্ষমতা হারিয়ে প্রতিবন্ধী হয়ে যেতে পারে তাই প্রত্যেক সুস্থ মানুষের উচিত শারীরিক সুস্থতার জন্য আল্লাহর কৃতজ্ঞতার পাশাপাশি প্রতিবন্ধীদের প্রতি সহমর্মিতার হাত বাড়ানো কারণ তাদেরও অধিকার রয়েছে স্বাভাবিক জীবন জীবনযাপনের ইসলাম প্রতিবন্ধীদের প্রতি সচেতন হওয়ার নির্দেশ দিয়েছে এ প্রসঙ্গে পবিত্রকর আনুল করিমে ইরশাদ হয়েছে তাদের অর্থাৎ বিত্তশালীদের ধন সম্পদে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের অধিকার রয়েছে জারিয়াদ আয়াত নম্বর উনিশ প্রতিবন্ধী পাগল অবলা নারীদের শরীরে আঘাত করলে আল্লাহর আরস কেঁপে ওঠে হজরত রসুল্লাহ ওয়াসাল্লাম সমাজের সব শ্রেণীর মানুষকে সমান চোখে দেখতেন মৃদু বাঘ প্রতিবন্ধী সাহাবি হজরত বেলাল রাদি আল্লাহ তালানহুকে মসজিদে প্রথম মোয়াজ্জিন নিয়োগ দিয়েছিলেন দৃষ্টি প্রতিবন্ধী সাহাবি হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদি আল্লাহ তালানহুকে নবী করিম সাল্লাহ আলহি দু দুবার মদিনার অস্থায়ী শাসনকর্তা নিযুক্ত করেন এমনকি হজরত রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখনই তাকে অর্থাৎ আবদুল্লাহ ইবনে উম্মে উম তালা আনহুকে দেখতেন তখনই বলতেন স্বাগতম জানাই তাকে যার সম্পর্কে আমার আল্লাহ আমাকে বৎসনা করেছেন উল্লেখ্য যে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম সাহাবি আবদুল্লাহ ইবনে উম্মে মকতুম তালা আনহুকে কোন এক বিষয়ে অগ্রাধিকার না দেয় তালার সতর্কীকরণের মুখে পড়েন ঘটনাটি হল একদা নবী করিম সল্ল্লাহ আলাইহি আসাল্লাম কোরাইশ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনারত ছিলেন এমত অবস্থায় অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে উম রাদু তালানহু সেখানে উপস্থিত হয়ে নবী করিম সাল্লু আলাইহি আসাল্লামকে দিন সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করেন এতে আলোচনায় ব্যাঘাত সৃষ্টি হলে নবী করিম আলাইহি আলহিউসাল্লাম কিঞ্চিত বিরক্তি প্রকাশ করেন নবী করিম সাল্লাহ আলহ্লাম মক্কার জাতি কোরশদের মন রক্ষার্থে উম্মে মাকতুমের প্রতি তখন ভ্রুক্ষেপ করলেন না কিন্তু আল্লাহর কাছে এই বিষয়টি পছন্দনীয় হল না সঙ্গে সঙ্গে প্রতিবন্ধীদের অধিকার বিষয়ক পবিত্র কোরআনে করিমের আয়াত নাজিল হয় যাতে তাদের প্রতি ইসলামের কোমল মনোভাবের প্রকাশ পেয়েছে ওই আয়াতে ইরশাদ হয়েছে সে ভ্রুকুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল কারণ তার কাছে লোকটি এলো তুমি কেমন করে জানবে সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত ফলে উপদেশ তার উপকারে আসত সুরা আবাসা আয়াত নম্বর এক থেকে চার এরপর থেকে নবী করিম সাল্লাহ আলহু আসাল্লাম প্রতিবন্ধীদের বিষয়ে সতর্ক হয়ে যান তাদের প্রতি ভালোবাসা বাড়িয়ে তাদের বিশেষ গুরুত্ব দিতে থাকেন প্রতিবন্ধীদের প্রতি ভালোবাসা প্রদর্শন নবী করিম সল্ল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নত বটে যেখানে নবী করিম সল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তালা সতর্ক করেছেন সেখানে সাধারণ মানুষ প্রতিবন্ধীদের প্রতি উদাসীনতা দেখালে নিশ্চয়ই আল্লাহ অসন্তুষ্ট হবেন এটা বলা বাহুল্য মানুষ সৃষ্টির সেরা জীব সমাজে সেই মানুষেরই একটা অংশ প্রতিবন্ধী তারা আমাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ তাছাড়া প্রতিবন্ধীদের প্রতি সহমর্মিতা পরকালে মুক্তির ওসিলা। মানুষ হিসেবে বেঁচে থাকার ন্যূনতম মৌলিক অধিকারগুলো তাদের অন্যায্য প্রাপ্য তাই প্রতিবন্ধীদের প্রতি আন্তরিক ভালোবাসা প্রদর্শন ও সহানুভূতিশীল হওয়া অত্যাবশ্যক যেমনটি হযরত রাসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন তোমরা ক্ষুধার্তকে খাদ্য দাও অসুস্থ প্রতিবন্ধী ব্যক্তির খবর নাও এবং বন্দিকে মুক্ত করে দাও সহি বুখারি তালা আমাদের সকলকে প্রতিবন্দী পাগল ও অবলা নারীদের প্রতি সদয় ব্যবহার করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি অন করে দিন